আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস 1971 সাল থেকে। বিষয়টির কোড হচ্ছে ২৪১৬১৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৪/৬/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে এই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, শেখ মুজিবুর রহমানকে কখন বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? শেখ মুজিবুর রহমানকে 1969 সালের 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। 2 নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। 3 নম্বর, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে উত্তোলন করা হয়। চতুর্থ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। 5 নম্বর, মুক্তিযুদ্ধের কত নম্বর সেক্টরটি নৌ সেক্টর ছিল? 10 নম্বর। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর করা হয়? 1972 সালের 16ই ডিসেম্বর থেকে। 7 নম্বর, বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 1972 সালের 10ই জানুয়ারি। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 9 নম্বর, স্বাধীনতার পর সর্বপ্রথম শিক্ষা কমিশনের প্রধান কে ছিলেন? ডক্টর কুদরতি খোদা। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? 1974 সালের 17ই সেপ্টেম্বর। 11 নম্বর, বাকশাল এর পূর্ণ রূপ কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। 12 নম্বর প্রশ্ন, জাতীয় শোক দিবস কত তারিখে পালন করা হয়? 15ই আগস্ট। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশে উপজেলা পদ্ধতি চালু করেন কে? হুসাইন মোহাম্মদ এরশাদ। 14 নম্বর প্রশ্ন, নূর হোসেন কত সালে শহীদ হন? 1990 সালের 19 নভেম্বর। 15 নম্বর, বাংলাদেশে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে ছিলেন? বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। 16 নম্বর প্রশ্ন, 1996 সালে সংসদ নির্বাচনের পর কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন? শেখ হাসিনা। 17 নম্বর প্রশ্ন, গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1996 সালের 12ই ডিসেম্বর। 18 নম্বর প্রশ্ন, কত তারিখে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়? 1997 সালের 2 ডিসেম্বর। 19 নম্বর প্রশ্ন, কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে?
ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। 20 নম্বর, নবম জাতীয় সংসদের প্রথম স্পিকার কে নির্বাচিত হন? মোহাম্মদ আব্দুল হামিদ। 21 নম্বর প্রশ্ন, বিজিবি এর পূর্ণরূপ কি? Border guard of Bangladesh. 22 নম্বর প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। 23 নম্বর প্রশ্ন, এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goals. 24 নম্বর, ইভিএম এর পূর্ণরূপ কি? Electronic voting machine. 25 নম্বর, তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ কত সালে করা হয়? তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ হয় 1996 সালের 27 মার্চ। 26 নম্বর, তত্ত্বাবধায়ক সরকার চালু হয় কত সালে? 1990 সালের 6 ডিসেম্বর। 27 নম্বর, ন্যায়পাল কি? ন্যায়পাল হলো জবাবদিহিতামূলক পদ বা প্রতিষ্ঠান। ন্যায়পালে এমন একজন ব্যক্তিকে নিয়োগ করা হয় যিনি জনগণের অভিযোগের ভিত্তিতে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার এবং অধিকার লঙ্ঘনের বিষয়গুলো তদন্ত করে থাকেন। 28 নম্বর প্রশ্ন, গ্রাম সরকার পদ্ধতি চালু করেন কে? জিয়াউর রহমান। 29 নম্বর, সর্বপ্রথম জাতিসংঘে বাংলায় ভাষণ দেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 30 নম্বর, কত সালে বাংলাদেশ ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি সদস্যপদ লাভ করে? 1974 সাল। 31 নম্বর, কত সালে বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন? 1970 সাল। 32 নম্বর, বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সর্বশেষ প্রশ্ন, কে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? আবু সাদাত মোহাম্মদ সায়েম স্বাধীন বাংলাদেশের প্রথম বিচারপতি ছিলেন। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান সম্পর্কে মূল্যায়ন করো। 2 নম্বর, মুজিবনগর সরকার সম্পর্কে একটি টিকা লেখো। 3 নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধে যে কোনো দুইটি সেক্টর সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর, স্বাধীনতা ঘোষণাপত্র মূল বক্তব্য কী ছিল? 5 নম্বর, অপারেশন সার্চলাইট কি? 6 নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে যে কি জানো? 7 নম্বর, বাংলাদেশে 1972 সালে সংবিধানে 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 8 নম্বর, সংবিধানের পঞ্চম সংশোধনী সম্পর্কে উল্লেখ করো। 9 নম্বর, বুদ্ধিজীবী হত্যা সম্পর্কে আলোচনা করো। 10 নম্বর, সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর গুরুত্বপূর্ণ দিকগুলো উল্লেখ করো। 11 নম্বর প্রশ্ন হলো, রাজনৈতিক উন্নয়ন কি? 12 নম্বর প্রশ্ন হলো, জেল হত্যা দিবস সম্পর্কে যা জানো আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, ডক্টর ফখরুদ্দিন আহমদের পরিচয় সম্পর্কে বর্ণনা দাও। 14 নম্বর, মহাজোট সরকারের ডিজিটাল বাংলাদেশ গঠনের প্রেক্ষাপট বর্ণনা করো। 15 নম্বর, বাংলাদেশ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন মূল্যায়ন করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগ। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকার গঠন ও তার কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। ২ নম্বর, বাংলাদেশ মুক্তিযুদ্ধে নারীদের অবদান মূল্যায়ন করো। ৩ নম্বর, বাংলাদেশের ১৯৭২ সালে সংবিধানের মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চতুর্থ নম্বর, বাকশাল কি, বাকশাল গঠনের প্রেক্ষাপট ও এর গঠনতন্ত্র সম্পর্কে আলোচনা করো। ৫ নম্বর, মৌলিক অধিকার কি, বাংলাদেশ সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ৬ নম্বর, সামরিক শাসন কি রাজনৈতিক উন্নয়নে সহায়তা করে, এই প্রসঙ্গে এরশাদ সরকারের কার্যক্রমের বিবরণ দাও। ৭ নম্বর, ১৯৯৭ সালে পার্বত্য সংসদীয় গণতন্ত্রের বিবরণ দাও অথবা ১৯৯৭ সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পর্কে আলোচনা করো। ৮ নম্বর, ১৯৯৬ সালে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের কারণ চিহ্নিত করো। ৯ নম্বর, যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। ১৩ নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাজনৈতিক দলগুলোর ভূমিকা আলোচনা করো। ১১ নম্বর, ১৯৯০ সালে গণ অভ্যুত্থান সম্পর্কে একটি বিবরণ দাও। ১২ নম্বর, বাংলাদেশের জঙ্গিবাদ উত্থানের কারণসমূহ আলোচনা করো। ১৩ নম্বর, রাজনৈতিক উন্নয়ন কি, বাংলাদেশে কি রাজনৈতিক উন্নয়ন সাধিত হচ্ছে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ সংসদীয় সরকারের ব্যবস্থার কার্যক্রম সমূহ মূল্যায়ন করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।